মুহূর্তে আমাদের সঙ্গে যাকে পেয়ে গেছি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, ভারতে আসা কি কারণে কি?
আমাদের বিজনেস পারপাসে আসা।
আচ্ছা, মানে এই যে ঘটনা ঘটলো তারপর কি এই প্রথম এলেন নাকি আগে এসেছেন?
এই প্রথম, এই প্রথম।
আচ্ছা, ওইখানে পরিস্থিতি কেমন?
আমাদের দেশে পরিস্থিতি ঠিক আছে, ঠিকঠাক, ঠিকঠাক।
আচ্ছা, ঠিকঠাক। তাহলে এই যে এত খবর আসছে শাড়ি জ্বালিয়ে দেওয়া, তাহলে সব খবর কি ভুয়ো?
না, এগুলা কিছু কিছু হচ্ছে উগ্রপন্থী কিছু আছে, এগুলা আমাদের দেশে যা আছে মোটামুটি সব ঠিকঠাকই চলতেছে। এগুলা কিছু কিছু তো পাবলিক থাকেই ইয়ে করার জন্য, উস্কিয়ে দেওয়ার জন্য। উস্কানোর কিছু নাই। আমাদের দেশে যা চলতেছে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো ভালোভাবে চলতেছে। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে মিলে মিলেমিশে চলছি।
আপনি তো ভারতে ব্যবসা করতে আসছেন, সেই সূত্রে আমি জিজ্ঞাসা করছি যে এই যে bangladesh থেকে বলা হচ্ছে যে ভারত উস্কানিমূলক মন্তব্য করছেন, আপনি কি বিশ্বাস করছেন?
না, উস্কানিমূলক সবাই তো আর একরকম না, কেউ কেউ তো উস্কানিমূলক মন্তব্য করবেই। তো আমাদের এগুলা মেনে নিলে তো চলবে না। আমরা সবাই ভ্রাতৃত্ববোধ মেনে নিয়ে সবাই একসাথে চলবো, এটাই কথা।
বিজনেস ঠিকঠাক, বিজনেসের অবস্থা?
বিজনেস তো এখন একটু ডাল হচ্ছে আস্তে আস্তে, যদি কন্ডিশন এরকম চলতে থাকে তাহলে হয়তো আরও খারাপ হবে। তবে আমরা আশা করি দুই দেশই মিলে আমরা ভালো কিছু করতে পারবো।
এই যে ভিসা বন্ধ করে দেওয়ার ব্যাপার হচ্ছে, সেক্ষেত্রে বিজনেসে কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
সেটা তো প্রভাব অবশ্যই পড়বে, যেহেতু আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, তো এটার প্রভাব তো কিছু না কিছু পড়বে। কারণ এক্সপোর্ট ইম্পোর্ট তো আসা যাওয়া না থাকলে ওই যাদের পুরাতন কানেকশন আছে ওরা হয়তো কানেকশন চালিয়ে যাবে, কিন্তু নতুন ব্যবসায়ীদের জন্য অবশ্যই একটু ব্যাড লাক।
আপনি bangladesh এ থাকেন কোথায়?
আমার চিটাগং।
চিরং। আচ্ছা, একটু আগে যার সাথে কথা বলছিলাম তিনি বললেন যে ঢাকায় কিছু নেই, ওখানেও তাহলে কিছু নেই।
না, চিটাগং ঢাকাতে আসলে আমাদের কোথাও কিছু নেই। সমস্যা হচ্ছে কিছু কিছু জায়গা হচ্ছে উগ্রপন্থী যারা আছে ওরা কিছু করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সরকার এখন মোটামুটি ভালোভাবে ট্যাকেল দিচ্ছে এবং এগুলা আহ, সামনেই কিছুদিনের মধ্যে সব ঠিকঠাক হয়ে যাবে। এগুলা আহ, অতদিন ইয়ে হবে না, লাস্টিং করবে না।
তাহলে আপনি মনে করছেন যে মানে এই যে ব্যবসা বাণিজ্য বা ভিসা বন্ধ হওয়া কিছুদিনের মধ্যে নর্মাল হবে?
আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে। Hoping for the best.
এই এই যে সমস্যাটার কথা বলছেন, এই যে ভারতে আসছেন, কেমন লাগছে এখানে এসে?
এখানে তো বরাবরই ভালো, ভালো কান্ট্রি, ভালো সুশৃঙ্খল পরিবেশ, উম মানে আ যাতায়াত ব্যবস্থা, তারপরে কোনো ভয়-ভীতি নেই, স্বাধীন একটা দেশ। উম আম সরকার ব্যবস্থা ভালো, উম তারপর মানুষের ব্যবহার ভালো। এখানে তো অবভিয়াসলি ভালো। সবকিছুই ভালো।
আপনি কি এখানে আসার কথা মানে পাকাপাকিভাবে বাসিন্দা হওয়ার কথা ভাবছেন?
বাসিন্দা হওয়ার কথা এখনো ভাবছি না। তবে চিন্তা ভাবনাটা মাথায় রেখেছি। আ যদি দেশের পরিস্থিতি ভালো না হয়, এখানে যদি গভর্নমেন্ট আমাদের জন্য সুব্যবস্থা রাখে তাহলে তো অবশ্যই এখানে থাকবো। এই আরকি।
bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
পরিস্থিতি খুব বেশি ভালা ভালো বলা চ চলবে না। তবে মানে মোটামুটি মানুষ আতঙ্কে আছে এটা বলতে পারি।
জি।
এই যে এখানে আসার কথা ভাবছেন, তো ওখানে জমি জায়গা তো রয়েছে।
হ্যাঁ, জমিজমা জায়গা আছে। কিন্তু এখন তো পরিস্থিতি যে এরকম ভয়াবহ, এখন হচ্ছে গিয়ে হিন্দুদের জায়গাটা সেভাবে মানে দাম পাচ্ছে না। যেটার মূল্য সেই সঠিক মূল্য পাচ্ছে না। উম দেখা গেল অন্য সম্প্রদায়ের লোকজন যদি পারে যে তারা নিজেদের ই উম প্রপার্টি মনে করে তারা নিজেরা বসে গেল। উম যাতে কো আ আমাদের কোনো দায়-দাবি নেই। এইরকম আরকি পরিস্থিতি হর হ হচ্ছে আরকি। উম সব জায়গায় হচ্ছে না, কিন্তু কিছু, কিছু জায়গায় আরকি দখলদারি করছে যে তাদের নিজেদের ম মনে করে, ঠিক আছে? কিন্তু এটা তো আসলে খুব কষ্ট সফল উম মানে উম আমরা চাচ্ছি যে সুষ্ঠু একটা পরিবেশ, কিন্তু সেই সুষ্ঠু পরিবেশের জায়গায় অসুষ্ঠই হচ্ছে বেশি। এই আরকি।
বাড়িতে সন্ধেবেলার পর বাড়ি থেকে বেরোতে পারছেন?
হ্যাঁ, সন্ধ্যা এ এখন আমাদের ওইখানে মোটামুটি আপাতত যাচ্ছে, কিন্তু কিছু, কিছু জায়গায় অসুবিধা হচ্ছে। যে উম মানে ভয় তো একটা কাজ করে যে বেরোলে পরে যে কি হবে না হবে, গার্ডিয়ান পক্ষরা যে বাইরে গেলে পরে আমার মেয়ে কি আর ফিরবে কিনা? আমার মেয়ে বেরোচ্ছে, এরপরে আর আসবে ক কতক্ষণ? মানে যেই স্কুল কলেজ কলেজে পড়লে পরে মানুষের যে একটা চিন্তা থাকে যে আমার মেয়ে-ছেলে বড় হচ্ছে, ঠিকমতো আস আসবে কখন, রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে। সেই সেই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে। যে এ এখন গেল কখন আসবে? কিংবা একা, একা বেরোতে দিচ্ছে না। এগুলো তো আসলে অ্যাডাল্ট মানুষের জন্য এটা মানে প্রযোজ্য না, তাই না? স্কুল কলেজে কলেজে ভার্সিটিতে পড়লে পরে তখন যদি এই স্কুল এর মতো মানে প্রাইমারি সিস্টেম হয় তাহলে তো কষ্টকর, তাই না? এই আরকি।
না, ভারত তো ভিসা বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, এখনো হয়নি কিন্তু, তো আমরা সেই ব্যাপারে আপনি কি চিন্তিত?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আপাতত তো বন্ধ করে দিলে আসলে অ্যা উম আমাদের জন্য অ্যা কষ্টকরই। কারণ হিন্দু অনেক মানুষ আরকি আটকে আছে। অ এখানে সরকার এ একটা কিছু না কিছু পদক্ষেপ করবে। কিন্তু ওই সরকারের উপর তো কোনো ভরসাই পাওয়া যাচ্ছে না। যার যার কারণে হচ্ছে গিয়ে আরকি ওনাদের আরকি উম বেরোনো আরকি মুশকিল। ঠিক আছে? এই আরকি।
বাংলাদেশে দেখলাম কালকে শাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেটা কি একটা পার্টিকুলার এলাকায় তার আঁচ পড়েছে নাকি পুরো বাংলাদেশ?
এটা এটা আসলে হতে পারে যে আপনার দুষ্কৃতীরা আপনার আ কোনো ইয়ে উম কোনো মানে উম পরিকল্পনা সৃষ্টি ক পরিকল্পনামূলক কাজ করছে। কিন্তু এটা কতটা কি আসলে রাজনৈতিক ব্যাপার তো সবটা তো আর আমরা বুঝতে পারি না।
হুম হুম, ঠিক।
আ কিন্তু এখনকার পরিস্থিতিতে যা হবে তাই আরকি, উম মানে ভয় ছাড়া আর কিছুই নাই। কারণ আমরা স্বাধীনভাবে চলতে পারছি না। স্বাধীন দেশ বলতেছে কিন্তু স্বাধীনভাবে চলতে পারছি না। এটাই হচ্ছে গিয়ে ভয়াবহ আ খারাপ পরিস্থিতি। আর শহরে তাও চলতে পারা যাচ্ছে, কিন্তু গ্রামের দিকে মানুষ মানে কান্নাকাটি যে রোল পড়ে গেছে। দেখা গেল ঠাকুমা, দিদিমা, আ তারপরে হচ্ছে গিয়ে উম মাসিমা এরা হচ্ছে গিয়ে কান্নাকাটি করছে। চিন্তার চিন্তায় তারা মনে হয় কি যায়, যায় অবস্থা।
কারণ এইটাও তো হওয়ার কথা ছিল না। যখন হাসিনা সরকার ছিল, মানুষ বলে যে খারাপ প- পরিস্থিতি, এক সরকার এতদিন থাকছে, তো অনেক খারাপ কিছু হইছে। কিন্তু আমরা তো দেখছি যে না, তারা সে থাকতে পারে, হ্যাঁ, খারাপ ভালো সবার মধ্যে আছে। তখনের পরিস্থিতি তো আর এখনকারের যদি এভারেজে দেখা যায় যে তাদের এ সে থাকা অবস্থায় যেটা ছিল তার থেকে দশ গুণ বেশি খারাপ অবস্থা এখন পরিস্থিতি। এই আরকি।
এই মুহূর্তে স- আমাদের সঙ্গে যিনি আছেন আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। আহ, আপনি আহ, কো- আসছেন bangladesh থেকে ইন্ডিয়ার, কি পরিস্থিতি?
ঢাকার থেকে আসছি, ঢাকায় নর্মাল পরিস্থিতি। লাস্ট ছদিন ছিলাম, অ্যাজ সাচ কিছু ওরকম ইস্যু নেই, সবই নর্মাল আছে।
আহ, আপনি কি কাজে গেছিলেন?
আমি হেলথ কেয়ার রিলেটেড কাজে গেছিলাম।
আচ্ছা, আহ, ঢাকা বাদে, কারণ ঢাকায় বলছেন কিছু পরিস্থিতি নেই, কিন্তু যেখানে ঘটনা ঘটছে তার আজ তো অন্তত কিছু এসে পড়ছে ঢাকায়।
না, তার অ্যাজ সাচ ওরকম কিছু ফিল করিনি। ছদিন ধরেই মার্কেটে অনেক মুভ করেছি, কিছু ওরকম নেই,
যে কাজের জন্য গেছিলেন সেই কাজ ভালোভাবে হয়েছে?
সব নর্মালভাবে আছে।
সব নর্মাল ভাবে হয়েছে। আহ, তার মানে আহ, এই যে বলছে আহ, যে ইউনূস সরকার যে কিছু ঘ- ঘটেনি বাড়িয়ে বলছে ভারতীয় মিডিয়া, আসলেই কি তাই?
মেবি হতে পারে সাইড এরিয়াতে যদি কিছু আছে তো আছে, অ্যাজ সাচ ঢাকা সিটিতে কিছু নেই।
আচ্ছা, আর ওইখানে আহ, সংখ্যালঘু যারা, তাদের কারোর সাথে কথা হয়েছে বা কিছু?
হ্যাঁ, নর্মাল অনেকই আছে হিন্দুরা, টাউনে সবাই নর্মাল ঘুরছে, মার্কেটে সবাই মার্কেটিং করছে। কালকে আমিও বিকেলে ঢাকার মেন মার্কেট নিউ মার্কেটে গেছিলাম, নর্মাল সবাই মার্কেট করছে।
যেটা নিয়ে ভীষণ কথা হচ্ছে সেটা হচ্ছে যে মন্দির, ঢাকায় তো প্রচুর মন্দির রয়েছে, সেখানে মন্দিরে পুজো আচ্ছা কেমন হচ্ছে?
নর্মালভাবে, আমি তো ঢাকেশ্বরী মন্দিরেও গেলাম, নর্মালি আছে সব।
পুজো দিতে পেরেছেন?